Hello friends, দেখো এটা কিন্তু আমার এই চ্যানেলের ফার্স্ট লাইভ। তো আমি না ঠিক বুঝতে পারছি না যে তোমরা কেউ জয়েন কি করেছো কি না। যদি তোমরা কেউ জয়েন করে থাকো তো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাও তোমরা, তা না হলে আমি না একদমই আর কি বুঝতে পারছি না যে তোমরা জয়েন করেছো কি না। যেহেতু ফার্স্ট লাইভ, তো ফার্স্ট এক্সপিরিয়েন্স, মানে এক্সপিরিয়েন্স একদমই নীল আমার লাইভ করার। তো যাই হোক, আমি ঠিক বুঝতে পারছি না তোমরা কেউ জয়েন করছো কি না। তো বন্ধুরা, তোমরা কিন্তু একটু আমাকে হাই লিখে অন্তত পাঠাও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কেউ জয়েন করেছো কি না। দেখো, এর আগে কখনো লাইভ করিনি, তো সেই জন্য আজকে হঠাৎ করেই আমার মনে হলো যে একটু লাইভ করি, কেন কি মানে লাইভ ব্যাপারটা কি সেটা একটু ফিল করার চেষ্টা করছি আর কি। তো আগে কোনোদিন কানেক্ট হইনি আমি ডিরেক্ট তোমাদের সাথে, তো সেই কারণে হঠাৎই ইচ্ছা হলো, কোনো প্রিপারেশন ছিল না, উইদাউট এনি প্রিপারেশন কিন্তু আমি লাইভে এসেছি। তো যার জন্য দেখো আমি কোনো পোস্টও করিনি তোমাদেরকে যে লাইভে আসবো বা কিছু। হঠাৎ করে মনে হলো যে দেখি সবাই লাইভ করছে, আমিও একটু লাইভ করে দেখি, মানে লাইভ জিনিসটা কি আর কি, একটু দেখি ব্যাপারটা। তো সেই কারণেই আর কি হঠাৎ করে লাইভে আসা। তো বন্ধুরা, আমি কিন্তু এখনও ঠিক বুঝতে পারছি না কি হচ্ছে ব্যাপারটা।